রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Shishu Swastho চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে একটা সুন্দর একটা উপস্থাপনা দিয়ে ভিডিওটা শুরু করি। দুই দিন আগে আমার চেম্বারে চার থেকে পাঁচ বছরের একটা বাচ্চা পেট ব্যথা, ভীষণ পেট ব্যথা এবং কোনো খাবার খাচ্ছে না, এরকম একটা কমপ্লেন নিয়ে মা বাবা দুইজনই গেছেন। দুজনই গেলে তার হিস্ট্রি তো নেওয়াই লাগবে, হিস্ট্রির সাথে খাবারের হিস্ট্রি নিতে যায়। মা বাবার কথা হলো ও শুধু খায় জাঙ্ক ফুড, অর্থাৎ বাইরের স্ট্রিট ফুড, চিপস, চানাচুর, চাটনি, juice, cake, seven up, Pepsi. Even এইরকম কথা মা বলে যে সকালে ঘুম থেকে উঠে ড্রিঙ্কস খাবে সে। ড্রিঙ্কস মানে ওই সেভেন আপ, পেপসি আর কি, সফট ড্রিঙ্কস যেটাকে বলি। এই কথা বলাতে ছেলেটা উত্তেজিত হয়ে চিল্লাই বলল, তোমরাই তো আমাকে খাওয়ানো শেখাইছো। তো এই কথা থেকে প্রমাণ কি হচ্ছে, আমরা বাচ্চাদেরকে কি খাবার খাওয়াচ্ছি। ও কিন্তু মিথ্যা বলেনি, ও সত্য কথা বলেছে। বাচ্চারা কখনো মিথ্যা বলতে চায় না। ও তখন মা বলে যে ওই দাদা আনে, মামা আনে, চাচা আনে, এখন কি করব, আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, বাড়ির সাথে দোকান, কোনো উপায় নাই, খাবে। ভিউয়ার্স, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। এই জিনিসটাই আমি একটু ইলাবোরেটলি আমি আপনাদের মাঝে বলতে চাই, কেন এরকম হলো, এই বাচ্চাটা খেয়ে তার পেট ব্যথাই বা কেন শুরু হলো, আর এই বাচ্চাটা দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, দিন দিন শুকায় যাচ্ছে বা কেন, আর এটা কি আমাদের এটাই কি খাওয়ানো উচিত না আমরা কি খাওয়াবো সেটা নিয়ে একটু জানতে চাই। তো দেখেন, মায়েদেরকে বললে মায়েরা ওই একই কথা যে বাড়ির পাশে দোকান। আমি বললাম বাড়ির পাশে দোকান থেকে দোকানদার তো এমন আহ বিশাল কিছু হয়নি যে প্রতিদিন ওকে বিনে পয়সায় খাওয়াবে। কয় না ডাক্তার সাহেব, ও টাকা নিয়ে যায়। তো টাকাটা কে দেয়? কয় বাপের পকেট থেকে নিয়ে যায়। দেখেন কত খারাপ ব্যাপার, মা জানে বাপের পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে, বাপ জানতো না। হয়তো অনেক টাকা আছে, সেই জায়গা থেকে দশ টাকা বিশ টাকা নিয়ে গেলে হয়তো মানুষ নাও জানতে পারে। দশ টাকা বিশ টাকা এখন একটা খুবই মামুলি ব্যাপার। আগের দিন আমরা একদম পাঁচ পয়সা দশ পয়সা সেই পঞ্চাশ ষাট বছর আগে চিন্তা করতাম, এখন তো দশ টাকা তাই হয়ে গেছে। তো যাক, তো আমি মায়েদেরকে বলবো কেন এরকম হবে, বাপের পকেট থেকে টাকা নেওয়াটা কিন্তু অত্যন্ত খারাপ। এই খারাপ কাজটা এখন থেকে তিন চার পাঁচ বছর বয়স থেকে যদি শুরু করা হয় তাহলে কিন্তু এটা আরো খারাপ হয়ে যাবে, এক সময় অনেক খারাপ হয়ে যাবে।
এবং মায়েদেরকে কাউন্সিলিং করার সময় দু একটা কথা বলি, যে কথাটা এরকম, একটা বাচ্চাকে নষ্ট করার জন্য দুই তিনটা জিনিস করবেন। বাইরের ওই স্ট্রিট ফুড বা ওই যে চানাচুর, চিপস, চাটনি, juice, cake, seven up, Pepsi, এই খাবারগুলা খাওয়ানোর অভ্যাস করাবেন। আর একটা চার পাঁচ বছর বয়স হয়ে গেলে একটা টাচ মোবাইল দিয়ে দেবেন। মোবাইল দিলে মাশাল্লাহ আপনাকে ওই বাচ্চাকে আর কন্ট্রোল করা আপনার পক্ষে অসম্ভব হয়ে যাবে, কখনোই পারবেন না কন্ট্রোল করতে। দেখেন এই খাবারগুলা অভ্যাস এমন হয়ে গেছে, মা কিন্তু সেই মা বললেন যে বাড়ির তৈরি খাবার সে রুচি করে খায় না, খাবার খেতে গেলে বমি বমি লাগে, শুধু ওই খাবারটা খেতে চায়। পেট ব্যথা হচ্ছে, এর উপরেও কিন্তু সকালবেলা সে চিপস খেয়ে আসছে। মা কিন্তু নিষেধ করেনি, বাবা নিষেধ করেনি। তো এটা প্রতিকারের উপায় কি? দেখেন ভিউয়ার্স, বাচ্চাকে যদি মাঝখানে দাঁড় করা রাখেন, ডান দিকে কয়েকজন বাচ্চা মনে করেন পোলাও, কর্মা, ফ্রাই ইত্যাদি খাচ্ছে, আর বাম দিকে আরেকজন বাচ্চা খাচ্ছে চিপস, চানাচুর, চাটনি, কেক এ জাতীয় খাবার খাচ্ছে। ও কিন্তু ঘূর্ণাক্ষরেও ডান দিকে তাকাবে না, ও বাম দিকে তাকাবে এবং বাম দিকে খাবারটা সে খাওয়ার চেষ্টা করবে এবং সে ওই খাবারটা নেওয়ার জন্য মা বাবাকে বলবে। বাট পোলাও, কর্মা বা এই যে আদার্স যে দামি খাবার, রিচ ডায়েট তাকে যেটা বলি, সেটা খাওয়ার কথা বলবে না। কেন? আমরা তৈরি করে দিয়েছি তাকে, অভ্যাসটা তার এমন হয়ে গেছে। এই যে চিপস, চানাচুর, চাটনি, কেক, বিভিন্ন ধরনের খাবারের বিভিন্ন রকম স্বাদ পাচ্ছে, ওই জায়গাতে ওইটা খেলে তার পেটে অ্যাসিড হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, তার স্বাদের জন্য, বিভিন্ন স্বাদের জন্য খাবারটার প্রতি তার আগ্রহ হয়ে যাচ্ছে বিভিন্ন স্বাদের। আমরা এই খাবারটা না খাওয়াই যদি তাকে বাড়ির তৈরি খাবারটাই যদি আমরা বিভিন্ন স্বাদের বিভিন্ন পদের যদি তাকে দিই, কেন সে খাবে না? নিয়মটা কি ছিল? ছয় মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়া, ছয় মাস পার হলে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার। বাড়তি খাবার বলতে কি কি খাবার খাবে? বাড়তি খাবার বলতে আমরা কমপ্লিমেন্টারি ফুড, যেটা পরিবারের অন্যান্য সদস্যরা যে খাবারটা খায় সেই খাবারটাকে আমরা মিন করাচ্ছি। পরিবারে কি খায় দেখেন, আট রকম খাদ্যের বাইরে আমরা কিন্তু কোনো খাবার খাই না। ডাল, ভাত, শাক সবজি, মাছ, মাংস, কলিজা, ডিম, এর বাইরে আমরা কিন্তু কোনো খাবার খাই না। হয়তো আমি মুসলিম, হালাল খাবারটাই খাই, যেমন মুরগি খাই, খাসি খাই, গরু খাই, মাংসের মধ্যে, মাছের মধ্যে সব মাছ খাই। আর অন্যান্য ধর্মের অন্যান্য অনেক খাবার খেতে পারে, বাট এর মধ্যেই তো আছে আমিষ বলেন, স্বেচ্ছার বলেন, ফ্যাট বলেন, ভিটামিন, মিনারেলস বলেন, যা কিছু এই খাবারগুলোর মধ্যে পাবেন। এডিশনাল আমরা একটু ফ্রুটস খেতে পারি। ফ্রুটসটা আমি বলবো সব সময় দেশীয় ফল খেতে। আমাদের দেশীয় ফল, পাকা কলা কত স্বাদের জিনিস, সব সময় সব ঋতুতেই পাওয়া যাবে। পেয়ারা কত স্বাদের জিনিস, সব সময় সব ঋতুতে পাওয়া যাবে। পাকা পেঁপে, তারপরে ড্রাগন, কত ফল বাইরে হচ্ছে আমাদের দেশে। আরো অনেক ফলের দোকানে গেলে মনে হয় যেন এখন সাজানো ফল, কত যে ফল আমাদের দেশীয় ফল কল্পনা করা যায় না। বাট এইটা বাদ দিয়ে আমরা করি কি, খাওয়াই কোনটা? আঙ্গুর, কমলা, আপেল, বেদানা। এই যে আমাদের মনে একটা বদ্ধ ধারণা আছে, অনেকের ধারণা ফলটা লাল, বিচি লাল, তাই লালটা খেলে তাড়াতাড়ি রক্ত হবে। না, এটা ভুল ধারণা। বেদানা খাইলে রক্ত হবে না কেন? আয়রন আছে, কাজে লাগবে তো। তবে এই আয়রনটা এত তাড়াতাড়ি কাজে লাগবে না, নন হিম আয়রন আছে, এই জন্য অনেক দেরিতে কাজে লাগবে। সুতরাং একদিন তো এক মা আমার উপর রেগেই গেলেন, রক্ত কম বলাতেই কয় আমি বাচ্চা কয়েক হাজার টাকার বেদানা খাইছি, আমার বাচ্চার গায়ে রক্ত হবে না কেন ডাক্তার সাহেব, আপনি কি কথা বললেন? তাকে বোঝাই বললাম, দেখেন হ্যাঁ রক্ত আসবে কোন খাবারটাতে বেশি? আমরা যে খাবারটা মাছ, মাংস, কলিজা, ডিম, অনেকে দুধকে এর মধ্যে নেয়, কিন্তু দুধে আয়রনের পরিমাণ অত্যন্ত কম। দুধকে অনেকে বলে বসে এটা আহ আদর্শ খাদ্য, ডাক্তার সাহেব আপনি এটা কি বলছেন, এটা ভুল বলেন। হ্যাঁ, দুধ আদর্শ খাদ্য, তবে দুধ খেয়ে প্রথম ছয় মাস বাচ্চাটার সবকিছু ডিমান্ড ফুলফিল হবে। ছয় মাস পার হয়ে গেলে আর ডিমান্ড ফুলফিল হবে না শুধু দুধ খেয়ে, তখন আর আদর্শ থাকলো না। হ্যাঁ, খেতে পারেন, তবে আমি দুধের কথা সচরাচর বলি না। দুধের কথা বললে মায়েরা করে কি, দুধ কলা, দুধ ভাত, দুধ রুটি, দুধ পিয়ে এটাই খাওয়াবে। খাওয়াতে খাওয়াতে দেখা যাবে বাচ্চাটার ওই শুধু ওই মিষ্টি আর দুধ খাওয়াবে, দেখা যাবে এক সময় কোনো ঝাল খাবার খেতে গেলে হাহু করে, আর বাচ্চাটা দীর্ঘদিন ধরে দুধ খেতে খেতে আয়রনের ঘাটতি হয়, যাতে আয়রনের ঘাটতি হয়, আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়াতে ভোগা শুরু করছে। সুতরাং দুধটাকে খাবো না কেন, একটু খাইলো, এক কাপ দুধ খাইলো, অথবা দু একদিন পর পর একটু করে খেলো, কিন্তু দুধটাকে একেবারে একটা মিল শুধু দুধ খায় চলবে না বাচ্চাদের। হ্যাঁ, যা বলছিলাম, ছয় মাস বয়স থেকে আমরা বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার কি খাবার দেবো বললাম, হ্যাঁ স্ম্যাশ করে দিয়ে দেন। বাচ্চা প্রথমে একটা বাচ্চা ওই রকম ঝাল লবণালা খাবার খেতে চাবে না, একটু ধুয়ে নেন, আপনার প্লেটে দাঁত আছে সেটা থেকেই একটু একটু করে নেন, একটু ডাল নেন, একটু ভাত নেন, একটু সবজি নেন, একটু মাছ নেন, মাংস তো খেতে পারবে না, পারলে কলিজা নেন, টিপে টিপে এমন ভাবে দেন ইনগ্রেডিয়েন্ট গুলা যাতে সেপারেট করা না যায়, একটু তরল তরল ভাব রাখেন। প্রথম প্রথম আঙ্গুল দিয়ে জিবাতে একটু দেন, ঠোঁটটা পার করে দেন, একটু স্বাদ বুঝুক, স্বাদ বুঝে যদি গিলে খায় তারপরে আস্তে আস্তে একটু করে দেন। দিন যত যাবে এই লিকুইডটাকে সলিডিফাই করবেন, পরিমাণটা বাড়াবেন। প্রথম ছয় মাস থেকে এক বছর আমরা চাইবো তিনবার মা বাবার সাথে বসে খেতে, আর ছয় মাস পর থেকে বাচ্চাকে, মানে এক বছর পর থেকে বাচ্চাকে একবারে পারিবারিক খাবার পুরোপুরি খাওয়াতে। দুই বছর পর্যন্ত দুধ খাবে, দুই বছর পর সব খাবার সে খেতে পারবে, কোনো সমস্যা নাই। সুতরাং আমরা কেন বাইরের খাবার খাওয়াতে যাব? একটা বাচ্চাকে যদি এইভাবে মানুষ করা হয়, এইভাবে যদি খাবার খাওয়ানো হয়, মাশাআল্লাহ দেখবেন বাচ্চাটা বাইরে খাবারের প্রতি আসক্তি আসবে না, বাইরে খাবার খাবে না। আর কিছু নেগেটিভ কথা তো বলতেই হবে বাচ্চাকে, ওই খাবারের আসক্তি যাতে না হয়। নেগেটিভ কথা বললে বাচ্চা একদিন দেখবেন এই খাবারটা ছেড়ে দিব, ওই খাবারটা খেতেই চাবে না। সুতরাং আমরা বাচ্চাদের সুস্থ রাখার জন্য আসুন আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং ছয় মাস দিই, ছয় মাসের পরে বাড়তি খাবার যেভাবে বললাম ঠিক সেইভাবে শুরু করি। এবং যে একটা খাবারের কথা বললাম, এই খাবারের মধ্যে সবকিছু পাওয়া যাবে, সাথে একটু ফ্রুটস দিতে পারেন, অনেক ফল দিতে হবে এত কিছু না, সারাদিন একটা কলা খাওয়ালে ফলের যা ডিমান্ড চলে যায়, এতেই চলে যাওয়ার কথা। আর এছাড়া আরো যদি দিতাম দিবেন, আঙ্গুর, কমলা, আপেল, বেদানা দেবেন না কেন, দিবেন, ওটা অনেক দামি ফল। বাট এই দাম দিয়ে ওই দামের সাথে যদি আমি এই দামের যদি তুলনা করি তাহলে দেখা যাবে আমার এই অল্প দামি খাবারটাই অনেক ভালো। সুতরাং আমাদের দেশীয় ফল খাওয়ান এবং অন্যান্য খাবার যেভাবে বললাম এভাবে খাবান, আমাদের বাচ্চাদের সুস্থ রাখেন, আমাদের পরিবারটা সুস্থ থাক, পরিবার সুস্থ হলে আমাদের কমিউনিটি সুস্থ থাকবে, গোটা দেশ সুস্থ থাকবে। আর এরাই তো একদিন দেশের বড় বড় কর্তা হবে, দেশ চালাবে। সুতরাং কেন আমরা বাচ্চাদের সুস্থ রাখবো না? দোয়া করি আমরা সবাই মিলে আমাদের বাচ্চাদের সুস্থ রাখি, সুস্থ জীবন সবার গড়ি, সুস্থ জাতি গড়ি, এই আশা ব্যক্ত রেখে সবার কাছে একটা অনুরোধ রাখছি, আমাদের এই শিশু স্বাস্থ্য চ্যানেলটা একটা ব্যতিক্রম ধর্মী চ্যানেল। এই চ্যানেলে শিশুদের সব সমস্যা নিয়ে আলোচনা করা হয় এবং হচ্ছে, ভবিষ্যতে আরো অনেক অনেক হবে। এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে আরো বেশি লোকের মাঝে ছড়িয়ে দিবেন, সো that মানুষরা যাতে এই চ্যানেলটা থেকে উপকৃত হতে পারে। আর আপনারা উপকৃত হলেই তো আমরা নিজেদেরকে ধন্য মনে করব। ভালো থাকবেন, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।